নদীর ধারে ঠাই দাঁড়িয়ে থাকা শতবর্ষী এই বটগাছটি যেন পথিককে আকুতি জানিয়ে কাছে ডেকে কিছু কথা বলতে চায়। তার হয়তো অনেক কিছু বলার আছে, কিন্তু কে শুনবে তার কথা? ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে পথিক হয়তো দুদণ্ড শান্তির জন্য তারই কাছে এসে দুখণ্ড সময় ব্যয় করে জিরিয়ে নেওয়ার জন্য। তারপর আপন মনে আবার ছুটতে থাকে তারই গন্তব্যে। বয়ে চলা এই নদীটি কখনো পানি শূন্যতায় ভোগে, কখনো বা উপচে পড়া পানির টানে একাকার হয়ে যায় চারপাশ, কখনো বা তারই গাছে নাম জানা অজানা অনেক পাখি এসে ভিড় করে এখানে। চারপাশটা কিচিরমিচির ধ্বনিতে মুখরিত করে ওঠে। আর এই বটগাছের পাশেই যে ছাউনি ঘরটি রয়েছে, সেখানেও হয়তো কখনো আড্ডার আসর জমে। বসে থাকা মানুষদেরকে এই বটবৃক্ষটি কোনোরকম প্রতিদান ছাড়াই অনেক সুন্দর সুবিমল বাতাস বয়ে বেড়ায়। তার প্রতিদান সে কখনো দাবি করে না। সে যে এই প্রকৃতিরই সন্তান, মানুষেরই পরম বন্ধু। কখনো কখনো এই গাছের ছায়া বসে অনেক দৃশ্য উপভোগ করা যায়।